আমরা চাই 5%-এর বেশি কোনো কোটা থাকবে না। মুক্তিযোদ্ধা কোটার এখন আর প্রয়োজন নাই। জেলা কোটার তো হাস্যকর, এখন সব জেলা তাদের কথা মতো বাংলাদেশ যদি উন্নয়নের রোল মডেল হয় তাহলে আবার জেলা কোটা কেন? আমাদের এখানে প্রত্যেকটি মুক্তিযোদ্ধা বলেছে যে আমরা মুক্তিযোদ্ধা কোটা চাই না, মেধার ভিত্তিতে চাকরি পাক এটাই আমরা চাই। এই যে মুক্তিযোদ্ধা কোটা রাখা হয়েছে, এরা কারা মুক্তিযোদ্ধা? এখানে তো প্রকৃত মুক্তিযোদ্ধারা নাই। যুদ্ধের সময় ছিল মুক্তিযোদ্ধার সংখ্যা 80,000, তারা তো কোনো কোটা চায় নাই। এই কোটা দেওয়া হয়েছে এই যে ভুয়া মুক্তিযোদ্ধাদের জন্য, যারা awami league করে সেই ধরনের ভুয়া মুক্তিযোদ্ধারা এই কোটা পাবে, সেই জন্যই তারা এই আন্দোলন করছে। আমরা এই ধরনের সকল ধরনের কোটার বিরুদ্ধে। খুব বেশি হলে 5% কোটা থাকতে পারে, বাকি 95% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হোক সরকারি চাকরিতে, এটাই আমরা আজকে এই সভা থেকে দাবি করি। কোটার ন্যায্য দাবি আদায়ের পর আমি এই যারা আজকে আন্দোলন করছে তাদেরকে অনুরোধ জানাবো, গণতন্ত্রের দাবিতে আবার আপনারা রাজপথে নামবেন। আমরা আপনাদের সাথে থাকবো, এই পক্ষকেশ মুক্তিযোদ্ধারা আপনাদের সাথে থাকবে। এই পরিণত বয়সে একটা যৌক্তিক বিষয় নিয়ে তারা রাজপথে আন্দোলন করে যাচ্ছে। তারা তো মেধার ভিত্তিতে চাকরি চায়, তারা তো বলছে না যে আমাকে দিতেই হবে চাকরি। পৃথিবীর কোন দেশে 56 ভাগের কোটা নাই, পৃথিবীর কোথাও নাই এটি। যেহেতু আমাদের দেশে অনির্বাচিত সরকার, রাজনীতির হয়েছে ব্যাপক দুর্বৃত্তায়ন, সেই কারণে এই ধরনের কোটা ব্যবস্থা যেটি অসভ্যতার পরিচায়ক এখনো বাংলাদেশে বিদ্যমান রয়েছে। একবার আদালত রায় দিয়েছিল কোটা ব্যবস্থা বিলুপ করে, এখন আবার অদৃশ্য সুতার টানে এখন করে আবার নতুন করে কোটা ব্যবস্থা চাপিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। আমাদের দল থেকে এবং আমরা এখানে সবাই এই Quota andolon এ বা বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলন তরুণ সমাজ, ছাত্র সমাজ বর্তমানে করে যাচ্ছে, আমরা তার প্রতি অকুণ্ঠ সমর্থন জানাই। ৭১-এর মুক্তিযুদ্ধ ছিল গণতন্ত্রের জন্য যুদ্ধ। এই যুদ্ধে আপনারা অংশগ্রহণ করেছিলেন তার তিনটি মূল লক্ষ্য অর্জনের জন্য: সাম্য, সামাজিক সুবিচার, মানবিক মর্যাদা। এটি মাত্র মানুষ হিসাবে মর্যাদার জন্যে আমাদের যাতে একটি মনোভাবের, আমাদের মতের যাতে মূল্য থাকে, আমাদের ভোটের যাতে মূল্য থাকে, সেই জন্যই আমরা জীবন বাজি রেখে যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। আজ এত বছর পর দেখা যাচ্ছে দেশে গণতন্ত্র নাই। যে গণতন্ত্রের জন্যই আমরা মূলত যুদ্ধ করেছিলাম, এই দেশ থেকে গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমাদের এখানে প্রত্যেকটি মুক্তিযোদ্ধা বলেছে যে আমরা মুক্তিযোদ্ধা কোটা চাই না, আমরা বৈষম্যমূলক একটা রাষ্ট্র ব্যবস্থা চাই, মেধার ভিত্তিতে চাকরি পাক এটাই আমরা চাই। এখানে অত্যন্ত দুঃখ লাগে, এক তরুণদের সামনে কি ভবিষ্যৎ আছে? এই যে মুক্তিযোদ্ধা কোটা রাখা হয়েছে, এরা কারা মুক্তিযোদ্ধা? এখানে তো প্রকৃত মুক্তিযোদ্ধারা নাই। যুদ্ধের সময় ছিল মুক্তিযোদ্ধার সংখ্যা 80,000। আমরা মুক্তিযুদ্ধের কমান্ডার ছিলাম। আমার অধীনে 500 ছাত্রই ছিল। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একটি ব্যাটালিয়নের কমান্ডার ছিলাম। সেখানে 500 সৈনিককে আমি রিক্রুট করেছি, ছাত্রকে আমি রিক্রুট করেছিলাম আমার ব্যাটালিয়নের জন্য। এইসব ছাত্ররা বীর বিক্রমে যুদ্ধ করেছে, এদের মধ্যে 100 জন জীবন দিয়েছে সম্মুখ যুদ্ধে। তারপর 16 ডিসেম্বরের পর এরা যে যার বাড়িতে চলে গেছে, আবার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, আবার পড়াশোনা করেছে। তারা তো কোনো কোটা চায় নাই। এই কোটা দেওয়া হয়েছে এই যে ভুয়া মুক্তিযোদ্ধাদের জন্য, যারা awami league করে সেই ধরনের ভুয়া মুক্তিযোদ্ধারা এই কোটা পাবে, সেই জন্যই তারা এই আন্দোলন করছে। আমরা এই ধরনের সকল ধরনের কোটার বিরুদ্ধে। খুব বেশি হলে 5% কোটা থাকতে পারে, বাকি 95% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হোক সরকারি চাকরিতে, এটাই আমরা আজকে এই সভা থেকে দাবি করছি। শিক্ষকরাও আন্দোলন করছেন। আমরা এখানে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। কি চমৎকার পরিবেশ ছিল, কি সব ব্যক্তিরা তখন ভাইস চ্যান্সেলর ছিলেন। আমাদের শিক্ষকরা তারা তো পিতার চেয়েও বেশি মর্যাদা পেত আমাদের কাছে। আজকে যারা প্রকৃত শিক্ষকের দাবিদার, এদের অনেকে দলীয় কোটায় চাকরি পেয়েছে। সবচাইতে বেশি যাদেরকে দেখা যায় টেলিভিশনে awami league এর পক্ষে সাফাই গাইছে, এদের অনেকে পরীক্ষায় ফার্স্ট ক্লাস নাই, দ্বিতীয় শ্রেণীতে কোন রকম পাশ করেছেন। এদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার যোগ্যতাই নাই। তাদেরকে awami league শিক্ষক বানিয়েছে। এখন তারা শিক্ষক নেতা ছেড়ে দেশের জনগণকে ভুল পথে পরিচালিত করছে। যেই শিক্ষক সমাজ আমরা সবাই শ্রদ্ধা করি, তারা সমাজকে আলোর পথ নির্দেশ করবেন, কিন্তু এই যে দেশে গণতন্ত্র নাই, দেশে মানুষের ভোটাধিকার নাই, একটি কথা তো তারা বলেন না গণতন্ত্রের পক্ষে। Quota andolon যারা করছেন তাদের উদ্দেশ্যে আমরা মুক্তিযোদ্ধা হিসাবে আপনাদের পক্ষ থেকে এটুকু বলতে চাই, যেই জনস্রোত রাজপথে আমরা দেখছি, হয়তো আপনাদের দাবি মেনে নিতে সরকার বাধ্য হবে। আমরা চাই 5%-এর বেশি কোনো কোটা থাকবে না। মুক্তিযোদ্ধা কোটার এখন আর প্রয়োজন নাই। জেলা কোটার তো হাস্যকর, এখন সব জেলা তাদের কথা মতো বাংলাদেশ যদি উন্নয়নের রোল মডেল হয়, তাহলে আবার জেলা কোটা কেন? সারা বাংলাদেশই তো উন্নত হয়েছে। সুতরাং এখন আমরা জানি, আমরা চাই বৈষম্যহীন শাসন ব্যবস্থা দেশে কায়েম হোক।
বৈষম্যহীন এ কোটা ব্যবস্থা অবিলম্বে বিলোপ হোক এবং কোটার ন্যায্য দাবি আদায়ের পর আমি এই যারা আজকে আন্দোলন করছে তাদেরকে অনুরোধ জানাবো, গণতন্ত্রের দাবিতে আবার আপনারা রাজপথে নামবেন। আমরা আপনাদের সাথে থাকবো। এই পক্ষকেশ মুক্তিযোদ্ধারা আপনাদের সাথে থাকবে। এই পরিণত বয়সে আমরা যে এই গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছি, আবার এই গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে চাই, আবার এই দেশে দুর্বৃত্তায়নের রাজনীতির অবসান চাই, যোগ্য ব্যক্তিদের উপযুক্ত স্থানে আমরা দেখতে চাই। এই যারা বাংলাদেশের ব্যাংক সমূহকে লুটপাট করেছে তাদের বিচারও দেখতে চাই। অসংখ্য লুটেরা এখনো বাংলাদেশের সমাজ দেহে বিদ্যমান। আমরা তাদের বিরুদ্ধে আপনারা রাজপথে থাকবেন, আমরা আপনাদের সাথে থাকবো।